আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমরা পাবনা আসছি। কীবার আসছি সানবাবু? সব রবিবার,
রবিবার রাত্রে।
তারপরে আজকে মিলে আমরা পাঁচ ছ দিন হয়েছে, পাঁচ ছ দিন হয়ে গেছে আমরা যা আসছি এখানে। তো যাই হোক, আপার সাথে আসছি, এমনি তো ভালো লাগছে, কিন্তু বাড়ির মানুষের লেখা চিন্তা হয় মাঝে মাঝে যে এত দূরে আসছি আমরা, কে কি করে কি না করে একটা চিন্তার ভিতরে পড়ে গেছে আসার পরে। তো চলে যাবো দু একদিনের ভিতরে ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। তো সাফান হচ্ছে ঘুমাইতে আসছে সকালে, এখন আটটা বাজে। আপা ভাইয়া আন্টিরা সবাই ঘুমাইতেছে, আমরা উঠছি কিন্তু অনেক আগে, গ্রামে থেকে অভ্যস্ত। তারপরে আমরা রাতে শুয়েও প্রায় সাড়ে নটা দশটা বাজে ঘুমাই, মানে গ্রামে বসে। আবার সকালবেলা আজান দিলে উঠতে হয়, আমাদের অনেক কাজ থাকে। এখানে তার ওইটা না, কিন্তু আমাদের শেষ আজান দিলে ঘুম ভাঙে ঠিকই, উঠে কি করব, কোনো কাজও করতে পারি না। এজন্য শুধু বসে বসে থাকা। এখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখন আর ভালো লাগতেছে না শুয়ে থাকতে। এখন উঠলাম, ফ্রেশ হলাম। আপা হচ্ছে গেল কালকে রাত্রে বলছিলাম মানে যে সকালবেলা রুটি বানাইতে আর ভাজি করতে। এটা বলার কারণ হচ্ছে এটা যে আপার যে কাজ করে দেয় আপা একজন, সে হচ্ছে গিয়ে আসতে লেট করছে গেল কালকে। তো আমি আর আপা দুজনে কাজ করতে করতে প্রায় বারোটা বেজে গেছিলো, মানে সকালবেলা নাস্তাটা রেডি করতে বারোটার বেশি বেজে গেছে। তো দেখা যায় আমার তো ছোটো বাচ্চা, ও সারা রাত বুকে দুধ খায়, তো এই জন্য আর কি আমার একটু ক্ষুধা লাগা যায়, নয়টা দশটা বাজলে একটু খাইতে হয়। তো আপার জিজ্ঞেস করছি যে আপা তাহলে কালকে সকালে কী করবেন? তো বলতেছে আটা রুটি বানানো আর আলু ভাজি করুন। তো যেহেতু আপা ঘুমাইতেছে, আমাকে সাফওয়ান ঘুমাইতেছে, আপনাদের ভাইয়ার আমি ওইটা ঘুরঘুর করতেছি কী করবো। তো ভাবলাম যে একটু নাস্তা বানাই, তাহলে তারা ওইটা খাইতে পারবে আর আমারও সময়টা পার হবে। তো এই রুমে বোধহয় তান থাকতো, সেই রুমেই আমরা থাকতেছি, আন্টির খাটেই আমরা ঘুমাইতেছি। আমরা তো শুকনো মানুষ, ছোটো ছোটো হয়ে যায় অবশ্য, এ থেকে আর বেশি জায়গার প্রয়োজন নেই। আসো সামনে আসো। আসলে বন্ধ ঘরে যতই ছোট করে আওয়াজ করি ওইটা অনেক বেশি বড় হয়ে যায়। জুতো পরে হাঁটি তাও মনে হইতেছে কত যেন শব্দ করি। খাওয়ার কোনো আওয়াজ নেই।
কালকে পিঠা আনছিল, সে পিঠা রয়ে গেছে। আমি রাত্রে খাওয়া দাওয়া করে, আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে না রাতে, আমি করে সব কিছু গুছিয়ে রাখছিলাম। সব খাবার টেবিলে রাখা তারপরে শুইছি, যাতে সবাই উঠে খাইতে পারে। কিন্তু কেউ মনে হয় ভাতই খায় না। হ্যাঁ, যে ভাত রান্না করছিলাম সেগুলো অমনি রয়ে গেছে। কালো আসে নাকি লাইট জ্বালাইবা? আন্টিরা মনে হয় আনছিল না, আমরা রাতে দেখিনি কখন কে আনছে কখন কে কাটছে। আমরা ঘুমাচ্ছি তখন এগারোটার বেশি বাজে। আপা বলছিল টেবিলের উপরে চাবি রাখবো, দেখছো চাবি কোথাও? দেখো এই যে চাবি। কোনটা চাবি?
ওই এটা না না এটা হুম ওইটা ওইটা হুম
এটা না, এটা ধরছো?
হুম।
আগে আমরা যখন আসছিলাম আমরা যেদিনকে আসছিলাম, আসার আগে ভাইয়া নাকি এই ঘরে বিছানা গুছিয়ে রেখে গেছিল, কিন্তু আমার মন চাইতেছিল না যে তিশা আপার উপরে রেখে আমি নিচে আসি।
লাইট জ্বালাও।
একবার এটাই জ্বালাই দিলাম। এটা কি পেঁচে খুলে?
শুদ্ধ লইল, ওটা শুদ্ধ লইল।
হুম কে
পলিথিন না, পলিথিনটা শুদ্ধ লইল।
না, এটা চাউলের গুঁড়া, আটা এইটা, আটাটা কিন্তু লাল দেখছো, এতেই হবে।
হুম হুম।
চোরের মতো কাম করতেছি, শব্দ ছাড়াই খুব ভয় লাগে। খুব তাড়াতাড়ি করতেছি, সাফওয়ান আসার আগে যেটুকু করতে পারি। এগুলো রাতে আমি সব ধুয়ে রাখছিলাম, এটা তো লাগতে পারে, থাকবে না। তো আজকে সকালের জন্য রুটি ভাজি, ভাইয়ার জন্য চা, আর আছে সাথে আছে ডিম। আজকে সকালের জন্য এটা। তো আগে দুধটা বের করি আমি। এটা মশলা বাটা না, অনেকদিন পরে বানাইতেছি তো, মানে ভাবা বুঝতেছি না যে কতটুকু পানি কতটুকু লবণ দিব। যেহেতু আপার বাসায় আমি আগে কাজ করতাম, এখন একটু আসছি দুই আড়াই বছর পর আপার সাথে দেখা হয়েছে, এর ভিতরে হয়েছে যদিও ওইভাবে করে হয় না। পানি ট্যাঙ্কির পানি একটা বরফ হয়ে গেছে আমার হাত। ভাবলাম একটু সবাই নাস্তা বানায় খাওয়াই, যে আবার যদি বেঁচে থাকে দেখা হবে, মরে গেলে তো শেষ দেখা। আর দুধটা একটু ঢাইলা রেডি করে রাখি।
চুলা কমায় দাও।
জানি না কি কি হয় অবস্থা। বিসমিল্লাহ করে তো দিলাম। আমার সাফান উঠছে, সাফানের শব্দ পাইতেছি।
হুম।
বেলুন ফিলুন ছিল নিচে, আপনাদের ভাইয়া কেবল নিয়ে আসছে, যে নিয়ে আসো নিয়ে আসো।
হুম। আলুর মজা আছে, ছোট আলু তো।
হুম, কত সময় লাগে।
তো রুটি বেলে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তিনটা রুটি ভাজা হয়েছে এটারে নিয়ে। আটটা রুটি বানাইছি মোট, কারণ এক পাতিলা ভাত রান্না করছিলাম রাতে, সেগুলো ওই রকমেরই রয়ে গেছে। তো আমরা ওগুলা খাইনি, শুধু ভাইয়া আঙ্কেলের জন্য এগুলো বানাইলাম। আর ভাইয়ার চা দিয়ে আসছি, ভাইয়া চা খাইতেছি। এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে রাখছি।